গণহত্যা এবং বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য বিশিষ্ট আলেমে দ্বীন ইসলামী চিন্তাবিদ ডক্টর খলিলুর রহমান মাদানী উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য জনাব ডক্টর হেলাল উদ্দিন সহ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যুদ্ধবিরতির মধ্যেও গত আঠারো মার্চ থেকে মুসলমানদের চিরশত্রু, যাদেরকে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিপাত করেছিলেন, যাদেরকে পরাজিত করে যাদেরকে ধ্বংস করেছিলেন, সেই সন্ত্রাসী ইসরায়েলি বাহিনী আমাদের মুসলমানদেরকে ফিলিস্তিনের Gaza র মুসলমানদের উপরে বর্বরোচিত হামলা পরিচালনা করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, অবিলম্বে Gaza র মুসলমানদের উপরে হামলা বন্ধ করুন, নইলে সারা বিশ্ব থেকে মুসলমানরা ফিলিস্তিনের লং মার্চ করতে বাধ্য হবে। আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর পূর্ব সমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব শামসুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তৌহিদি জনতা, মানবতার দুশ্মন, ইসলামের চরম শত্রু, এই মানবতার একটা বোঝা এই ইসরায়েল কর্তৃক নৃশংসভাবে গণহত্যার প্রতিবাদে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, অন্যান্য সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, সংগ্রামী সাংবাদিক। হিটলার হত্যা করেছিল আর দুই লক্ষ ইহুদিকে সে বাঁচিয়ে রেখেছিল। হিটলারকে জিজ্ঞাসা করা হয়েছিল, কেন দুই লক্ষ ইহুদিকে আপনি বাঁচিয়ে রাখলেন? সে বলেছিল, আগামী দিনের প্রজন্ম জানবে এই ইহুদিরা কতটা নতুন, আমরা ইসরায়েলের সমস্ত পণ্যগুলোকে বয়কট করি। আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
গাজায় মুসলমানদের উপরে বর্বরোচিত হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী
রাফায় তারা একের পর এক হামলা চালিয়ে Gaza, ফিলিস্তিন, রাফাকে তারা মরুভূমিতে পরিণত করেছে, ধ্বংসস্তূপে পরিণত করেছে। আজকের এই হামলা নতুন নয়, তারা উনিশশো আটচল্লিশ সালে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সুস্পষ্টভাবে বলতে চাই, আসুন সমগ্র বিশ্বের মুসলমানেরা আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে যাই। আমরা বলতে চাই সমস্ত ইসরায়েলের পণ্যকে আমরা বয়কট করব। আমরা মুসলিম উম্মাকে বলতে চাই, একদিন এমন সময় কোন একটি মানুষ অবশিষ্ট থাকবে না ইনশাআল্লাহ। কাজেই আমাদের স্বাধীন ফিলিস্তিনকে আমরা রক্ষা করবই ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সহকারী সেক্রেটারি ভাই কামাল হোসেন।
সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল শুরু করেছে এবং দীর্ঘ আঠারো মাস পরে এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। আবার আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ সালে যুদ্ধবিরতি ভঙ্গ করে ইহুদিরা পরিকল্পিতভাবে আমাদের রাফাতে এবং এবং আঠারো মার্চের পরে এখন প্রতিদিন এখনো প্রায় একশো নারী শিশুকে হত্যা করছে। সম্মানিত উপস্থিতি, আমরা বিশ্ব বিবেক
আমরা লক্ষ্য করছি বর্বরোচিত হামলা চালিয়ে।
আমাদের মসজিদুল আকসাকে তারা ধ্বংস করে দিয়েছে। আমরা স্মরণ করে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়ক আমির জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনকে।
আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা।